Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কারণ কালকে একটু শরীরটা খারাপ ছিল, শরীরটা খারাপ করছিল অনেকটাই, তো আজকে একটু ভালো আছি। দেখতেই পাচ্ছ চোখ মুখ পুরো বসে গেছে। তো দেখো মেহেন্দি করেছি, কেন করেছি বলো তো? কারণ আজকে হচ্ছে আমার একটা বান্ধবীর বিয়ে, তার জন্য মেহেন্দি করেছি। নিজের পিসির বিয়েতে তো মেহেন্দি করিনি, কারণ বাড়িতে বিয়ে ছিল অনেক, মানে বিয়ের আগের দিনও পর্যন্ত শপিং করতে গেছি, কী করে আর মেহেন্দি করবো বলো? তো তার জন্য ভাবলাম মেহেন্দি পরেও আছে ঘরে যেহেতু, তো একটু করি। বান্ধবীকেও চারটে দিয়েছি করার জন্য। আর এই মেহেন্দিগুলো না খুব ভালো, দেখো কত সুন্দর কালার এসছে, খুব ভালো মেহেন্দি, পিসি পরিয়ে দিয়েছে। ফোনটাই উল্টে যাচ্ছে দেখো, এখনও ফোনই ধরতে পারছি না ঠিক করে। তো যাই হোক, এত ভাই বোনেরা এত ডিস্টার্ব করে না এই ভিডিও করার সময়, আমার প্রচণ্ড রাগ হয়। এমনি তো তোমরা অনেক আওয়াজ পাও, আরও বাড়িতে জয়েন্ট ফ্যামিলি হলে যা হয়, চারিদিকে আওয়াজ টাওয়াজ সব ফোনের মধ্যে চলে যায়। তারপরে ভাই বোন পিসিরা তো সবসময় মানে কেউ না কেউ একজন গেলে আরেকজন আসে, একজন গেলে আরেকজন আসে, এরকমই হয় আমাদের বাড়িতে। মানে লোক খুব কমই, মানে ধরো একটা পিসি গেল আর একটা পিসি আসলো, এরকম হয়। এখন দুটো বোন আছে, ওর মা বাইরে থাকে, তো ওরা এসছে মা বাড়িতে ঘুরতে। একটু দরজা আটকে একটু ব্লগটা যে শুরু করবো তারই কোনো জো নেই, দরজা ধাক্কানো শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকে বান্ধবীর বিয়ে, তোমাদেরকে দেখাবো পুরো ব্লগটা, তোমরা কন্টিনিউ দেখো। গায়ে হলুদে যদি যাই তাহলে তোমাদেরকে দেখাবো, আর যদি না যাই তাহলে দেখাবো না। একটু পরে যাওয়ার কথা ওদের বাড়িতে, একটা বান্ধবী আসবে, বলেছে তুই আসলে আমাকে ফোন করবি। এখন ও এসে যদি আমাকে ফোন করে তাহলেই আমি যাব, নাহলে একা একা যাব না। সবাই অনেককেই ফোন করেছে সকালে উঠে যে কে কে আসবি কে কে আসবি না, কেউ ফোন তোলেনি, একজন ফোন তুলেছে। তো আর হ্যাঁ, এই কদিন কেন কোনো ব্লগ দিইনি কিসের জন্য, সব আমি তোমাদেরকে একটা একটা ব্লগে মানে একটা ছোট্ট একটা ভিডিও করে সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো কেন এ কদিন ব্লগ দিইনি কিসের জন্য, হয়তো এর আগেও যেতে পারে, বিয়ের ব্লগের আগেও যেতে পারে, বিয়ের ব্লগের পরেও যেতে পারে। তো তোমরা প্লিজ দেখো কেন দিইনি, কী কারণে এতদিন পর ব্লগ শুরু করলাম, কিসের জন্য, তো সবটাই তোমাদেরকে দেখাবো। মানে দেখাবো ঠিক না, আমি বলবো, তোমরা দেখবে, ব্যাস এটুকুই। কেন কিসের জন্য সব।
অনেক দিন পর ব্লগ শুরু করলাম, অনেক দিন পর, আজকে কতদিন, প্রায় দশ পনেরো দিন পর, তো মানে দশ পনেরো দিনই বেশি হয়ে গেছে আমি আজকে থেকে শুরু করছি। করব করব করে আর করাই হচ্ছে না, মন মেজাজ ঠিক নেই, তো ব্লগ কী করবো। তো ভাবলাম আজকে বান্ধবীর বিয়ে আছে, একটুখানি করি, তো তার জন্য আজকে একটুখানি করছি। তো তোমরা ব্লগগুলো কন্টিনিউ দেখো, এখন থেকে আমি চেষ্টা করব দেওয়ার, ব্লগগুলো দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, যদি ওদের বাড়িতে যাই তোমাদেরকে দেখাবো। তো চলো,
তো এখন যাবো ওই বান্ধবীর বাড়িতে। তো একটা বান্ধবীকে বলেছি আসলে পারে আমাকে ফোন করবি, ও শয়তানটা ফোন করেনি, ওকে গিয়ে এমন দাওয়াত দেবো না। তো চলো যাই, মাথাটাতে কিচ্ছু আঁচড়াবো না, এভাবেই যাবো। তো চলো যাই ওই বাড়িতে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে আমি বান্ধবীর বাড়িতে চলেও এসেছি বলতে বলতে, বাড়ির পাশেই তো বিয়ে, বলতে বলতেই তো আসবো। তো এই যে ওদের সামনে গেটটা এরকম করে সাজানো হয়েছে। আর চলো ভিতরে এখন যাই, বান্ধবীকে দেখাই তোমাদেরকে। তো এই যে চলে এসেছে। আর এটা হচ্ছে ওদের বিয়ের যে মণ্ডপ, এটা এরকম করে সাজানো হয়েছে ময়ূর দিয়ে, একটা বেশ ভালো সুন্দর সাজিয়েছে। আর এই যে আমার বান্ধবী দেখে তো অবাক হয়ে গেছে আমাকে দেখে। তো যাই হোক, ও হাতে নেল এক্সটেনশন করেছে দেখো। আর এখানে এই যে একটা বান্ধবী আর একটা বোন, এই যে একে বলেছিলাম ফোন করতে, আমাকে ফোন করেনি, ও এসে তারপর আমাকে ফোন করেছে। তো যাই হোক, এখানে ফুল ছাড়াচ্ছে ওরা, ফুল ছাড়ানোর পরে মণ্ডপের ওখানটায় সাজানো হবে, তো তার জন্য ওরা এখন ফুল সাজাচ্ছে। তো এই যে এখানটায় কনে বসবে, তো তার জন্য এইটুকু সাজানো হয়েছে এখানটায়। আর হ্যাঁ, বিয়ের কনেও কিন্তু কাজ করেছে আজকে, ওর বিয়ে, ও মানে ফুল ছাড়িয়েছে, নিজের বিয়েতে নিজেও কত কাজ করছে বাবা। তো তারপরে আমরা ঘরে চলে যাই। ঘরে গিয়ে এই তো এই শাড়িটা ওকে পরিয়ে দিই, একটু সুন্দর করে সাজিয়ে দিই ওকে, যেরকম ছিল এসে দেখি কি পুরো ওর বিয়ে মনেই হচ্ছিলো না যে ওর বিয়ে, মানে কোনো একটা নতুন নতুন ইয়ে ভাব নেই। তারপরে ওকে শাড়িটা পরানো হয়, আমি পরিয়ে দিয়েছিলাম শাড়িটা। তো তারপরে যা যা গয়নাগাটি ছিল সব পরিয়েছি। এখন একটু রাস্তার দিকে যাব। তো তারপরে এই যে আমরা একটু গল্প করতে করতে আসছিলাম, বান্ধবী আমার চলে যাবে বিয়ে করে, একটু গল্প করছিলাম। তবে রাস্তায় কী জন্য গেছিলাম জানি না, বলতে পারবো না কী জন্য বেশ রাস্তায় যাওয়া হয়েছিল, তো সেটা আর কোনো কারণ নেই কী জন্য।
তো বান্ধবীর বাড়ি থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আসার পর স্নান ধান করেছি। আজকে শ্যাম্পু করিনি, রোদ উঠছিল না, তারপরে ভাবলাম থাক আজকে তো কারেন্টে হিট দেবো চুলে, তো তার জন্য আর শ্যাম্পু ট্যাম্পু করিনি। তো এখন রেডি হয়ে গেছে, আমাকে তো ফোন করছে, ফোন করে ডাকছে, তো এখন যাব। তো চলো দাঁড়াও, তার আগে তোমাদেরকে দেখিয়ে। তো এই যে আমার ফুল লুকটা, শাড়ি পরেছে, এটাও মায়ের শাড়ি। তো চলো এখন বেরানো যাক। তো চলো ওদের বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি হচ্ছে কি না হচ্ছে। তো এই যে বিয়ে বাড়িতে চলে এসেছি, এসে বান্ধবীকে নিয়ে একটু ভিডিও করলাম। এই যে আমার বান্ধবীও সেজেছে, কেমন লাগছে ওকেও জানিও। আর এখানে সব ফ্যামিলিকে নিয়ে ফটোশ্যুট চলছে, ওর বাড়ির লোকজন, আশেপাশের লোকজন নিয়ে ফটোশ্যুট চলছে। তো এখানে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর ওই যে আয়নার সামনে দাঁড়িয়ে ও একটু ঠিক করছে, চুল ফুল ঠিক আছে। তো অটো করে আমরা কোথায় যাচ্ছি, সোজা অটো করে চলে আসলাম। আমাদেরকে রেখে ওরা চলে এসেছে জল ভরতে। তো সামনে দেখি অটো আসছে, ওই কাকুকে বললাম আমাদেরকে একটু নামিয়ে দাও। তো ওই কাকু আমাদের অটো করে নামিয়ে দিয়েছে। আর এখানে এই যে জল ভরতে চলে এসেছে ব্যান্ড পার্টির লোকজন। আর কনেও কিন্তু এসেছে জল ভরতে, নিজের বিয়ের জল নিজে ভরতে এসেছে। যাই হোক, ও এসেছিলো জন্য সবাই ওকে বকছিল যে তুই কেন এসেছিস। তো আমিও শুনেছি এইভাবে আসতে হয় না, যাই হোক ওর ইচ্ছা হয়েছে ও এসেছে। আর এখানটায় নাচ হচ্ছে। আর আজকে ছিল কিন্তু রাম মন্দির উদ্বোধন, ওই দিনই ওর বিয়ে ছিল। তো খুব ভালো একটা দিনে ওর বিয়ে হয়েছে, যাই হোক। আর এখানে সব জল টল ভরা হয়ে গেছে। আর এখানে সব প্রসাদ দিচ্ছিলো। এখানে আমাদের এই গ্রামে সবাই একটু একটু করে রামের ফটো লাগিয়ে, মানে যে যার মতন পেরেছে পুজো করেছে। তো চলো তার আগে তোমরা একটু সবার নাচ দেখে নাও, তোমাদেরকে একটু নাচ দেখিয়ে দিই। সামনে সব বাচ্চা পাটিরা নাচ করছে। তো জল ভরে বাড়িতে চলে এসেছি, দেখি মা রাস্তায় দাঁড়িয়ে আছে। আমাকে ফোন করছিল যে তোরা কত দূর আয়। আমি বলছি দাঁড়াও আমরা চলে এসেছি প্রায়। তো এসে দেখি মা রাস্তায় দাঁড়িয়েছিল। আর মাকে কেমন লাগছে অবশ্যই জানি জানিও তোমরা। তুতলে যাচ্ছি, ঠিক করে কথা বলতে পারছি না। আমার তো খুব ভালো লেগেছে আমার মাকে আজকের লুকটাই, এই হলুদের লুকটাই। লাল শাড়ি পরেছে, ওই শাড়িটা আমি মাকে কিনে দিয়েছিলাম। আর এখানে এই যে এখন কনের স্নান হবে, বলছিলাম একটু হাসতে হাস, আর রোদের সামনে রোদ ছিল, রোদের জন্য হাসতেও পারছিল না। এখন ওর মা ওকে হলুদ টলুদ মাখাবে, তারপরে আর সবাই মাখাবে। তো চলো তোমরা একটু দেখে নাও।
ধান দুব্বো দাও, একটা ফুলও নিয়ে যা। ধান দুব্বো নিতে কয়নি।
এক হাত দিয়ে এক এক নিয়ম, দুজন।
দেয়া লাগবে না,
নিয়ে যাও, নিয়ে যাও।
না ঢালি ধরে রাখলেই হয়।
মাথায় দিতে হবে না বেশি।
ওকে,
হুম, এই যে
তার মাপ ধরে দাও গে।
এদিকে একটু ঘরে যাবো।
এই জল এবার কি আর বাটি না চান করবে না না খেলাই দিচ্ছি।
না, একটু ঘুরতি না, একটু ঘোর, একটু ভিডিও করছি। যা তুই একটু হাঁট। যা, আমি হাঁটবো।
এইবার এটা ওর হাতে দাও না।
এবার হাতে দে। কি কোনটা? এইটা।
তো ক্যামেরার সামনে আমাকে একটু দেখে নিলে, বান্ধবী বলছে যা তুই একটু যা। তো আমি একটু গিয়ে একটু একটু ভাব দেখিয়ে আসলাম। তো এইখানে টিনার শ্বশুরবাড়ির লোকজন এসছে টিনাকে আশীর্বাদ করতে, টিনার মামা শ্বশুর আরও কে কে যেন এসছে। তো এখন ওকে আশীর্বাদ করবে। বিয়ের দিনই ওর আশীর্বাদটা রেখেছে, ছেলের আশীর্বাদও বিয়ের দিনই রেখেছে হয়তো, জানি না, যাই হোক। তো এখন ওকে আশীর্বাদ করছে। তো চলো তোমরা একটু সেটাও দেখে নাও।
ওই দেখি দেখি একটু ধরবেন, হ্যাঁ দেখি একটু ধরবেন, দেখি তাকাও তাকাও এইদিকে তাকাও, উপরে তাকাও।
কি বলবো বলো? আশীর্বাদ করবো কি করে?
কাকু আপনি একটু ধরুন, আপনি একটু মালাটা ধরুন কাকু।
তো বান্ধবীর গায়ে হলুদ থেকে বাড়ি চলে এসেছি। এসে একটু মাকে চুল কেটে দিয়েছি। মা চুল কাটবে কাটবে করে আমাকে বারবার করে ফোন করছিল, তো তার জন্য চুল কেটে দিয়েছি এসে। আর এখন চাদরটা নিয়েছি, যাবো একটু স্কুল মাঠে ফুচকা খেতে। ফুচকা খেতে ইচ্ছা করছে, তো তার জন্য মা কাকি পিসি সবাই মিলে যাবো ফুচকা খেতে। তো আজকে এই গায়ে হলুদের একটা পার্ট থাকবে, আর রাতের একটা পার্ট দেবো ভাবছি, দেখি কি করা যায়। যদি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায় তাহলে দুটো পার্ট করেই দেবো, ঠিক আছে।